অফার হচ্ছে তিন হাজার টাকায় চৌকাঠ সহ পাল্লা দিব, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
কি বলেন?
আমাদের যে কাঠের চৌকাঠগুলো, চৌকাঠ পাল্লা আছে, এইগুলো ঘুনে খাবে না, আপনার শীত হোক গ্রীষ্ম হোক যে কোনো সময় বাঁকা হবে না।
ভাঙা ফাঁকা হওয়ার। হুম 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 হুম
যদি হয়ে যায় সম্পূর্ণ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের গ্যারান্টি থাকছে। আমার একার পক্ষে উঠানো সম্ভব নয়, খুব ওজন।
ওরে ভাই, বাপ রে বাপ।
আমরা সম্পূর্ণ নিজেদের কারখানায় তৈরি করি এবং নিজেদের সম্পূর্ণ কারিগরি প্রযুক্তি সব আমাদের নিজেদের।
হ্যাঁ, সব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি আব্দুল্লাহ ডোর অ্যান্ড ফার্নিচারে। ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদের জন্য আজকে চলে এসেছি চুয়াডাঙ্গায়। আর চুয়াডাঙ্গায় এই শোরুমে আসার একটাই উদ্দেশ্য, ভাইয়ারা আপনাদেরকে আজকে যে দরজাগুলো দেখাবে সেই দরজাগুলো কিন্তু ওনাদের নিজস্ব কারখানাতে তৈরি হয়, মানে যেগুলো কাঠের দরজা আছে সবগুলো সিজনিং বয়লিং করা হয় এবং ভাইয়ারা কিন্তু গ্যারান্টি সহকারে আপনাদেরকে সারা বাংলাদেশে এই দরজাগুলো দিচ্ছে। যে কোনো ডিজাইন করে নিতে পারবেন, কারণ ভাইয়ারা নিজেরা নিজেদের কারখানাতে সবগুলো তৈরি করে। তো ধামাকা দামে যারা দরজা নিতে চাচ্ছেন তারা কিন্তু পুরো ভিডিওটি দেখবেন। আমাদের পুরো ভিডিওতে সাথে থাকবে আমাদের সাজ্জাদ ভাই। সাজ্জাদ ভাই কিন্তু আপনাদেরকে পুরো ডিটেলস বলে দিবেন এবং স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, স্ক্রিন নাম্বারে সাজ্জাদ ভাইয়ের সাথে যোগাযোগ করে যে কোনো ধরনের দরজার কালেকশন আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন ডেলিভারি চার্জ ফ্রি সহ। আমি কিছু বলবো না, ভাইয়ের কাছে যাবো এবং ভাইয়ের কাছে অফারগুলো শুনে নিবো এবং সবগুলো দরজার ডিটেলস জেনে নেবো ইনশাল্লাহ। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া আপনাদের শোরুমে আসার একটাই কারণ, ঢাকা থেকে এত দূর আসছি আমরা, একটাই কারণ, সেটা আপনারা নাকি ভাই নিজেদের কারখানায় সবকিছু তৈরি করেন।
জি ভাই, আমরা সম্পূর্ণ নিজেদের কারখানায় তৈরি করি এবং নিজেদের সম্পূর্ণ কারিগরি প্রযুক্তি সব আমাদের নিজেদের।
হ্যাঁ, সবকিছু আপনাদের নিজের, মানে এই যে এই দরজাগুলো যেমন হচ্ছে ভাই সিজনিং বয়লিং ট্রিটমেন্ট করা, এগুলো আপনাদের কারখানাতেই হয়।
জি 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 আমাদের কারখানাতেই এটা করা হয়।
ওকে, তো ভাইয়া আজকের অফার কি আছে? সর্বনিম্ন কত টাকার দরজা দিবেন?
আজকে সর্বনিম্ন অফার হচ্ছে তিন হাজার টাকায় চৌকাঠ সহ পাল্লা দিব।
কি বলেন?
হ্যাঁ, তিন হাজার টাকায় চৌকাঠ সহ পাল্লা দিব আজকে।
তা তাও আবার নাকি ভাই ডেলিভারি চার্জ ফ্রি?
হ্যাঁ, একদম সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ভাইরে ভাই, ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখবেন। আর আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভাইয়াদের কারখানা, কারখানাতে কিন্তু ভাইয়ারা নিজেরাই বয়লিং করে, নিজেরাই সিজনিং করে, নিজেরাই সব কিছু করে বলে কিন্তু আপনাদেরকে এত কমে ভাইয়া দরজাগুলো দিতে পারে। এবং ভাই গ্যারান্টি কত বছর রাখেন দরজার?
তিরিশ বছরের গ্যারান্টি দেবো আমরা।
তিরিশ বছরের গ্যারান্টি।
জি জি জি।
ওকে, তো ভিউয়ার্স আমরা দেরি করবো না, আমরা শুরু করে দিব। তার আগে একটু ভাই আপনার মুখে অ্যাড্রেসটা বলে দেন, আপনাদের অ্যাড্রেসটা।
আব্দুল্লাহ ডোর এন্ড ফার্নিচার, হাসপাতাল রোড, জীবন নগর, চুয়াডাঙ্গা।
ওকে, তো ভিউয়ার্স আমরা শুরু করি, এই দরজাটা দিয়েই শুরু করি ভাই। এই যে দেখেন ভাই, এইটা এটা কি দরজা বলে? ডিপ পাল্লা মনে হয় বলে।
এইটা হচ্ছে ডিপ পাল্লা।
হুম হুম
এখানে আমাদের কারখানাতে অনেক টুকরা টুকরা কাঠ দিয়ে এই ডিপ পাল্লা তৈরি করা হয়, যার কারণে এই পাল্লার দাম অনেক কম।
হ্যাঁ, অনেক কমে দিতেছেন। আচ্ছা, এটা হ্যাঁ
এবং আমরা তিরিশ বছর থেকে পঁয়ত্রিশ বছরের সম্পূর্ণ গ্যারান্টি দিচ্ছি।
গ্যারান্টি দিচ্ছেন।
বেঁকে যাক, ঘুনে খাক, আমরা সম্পূর্ণ চেঞ্জ করে দিব।
হ্যাঁ, আচ্ছা, সেক্ষেত্রে এটাও কি ভাই সিজনিং বয়লিং করা?
জি অবশ্যই সিজনিং বয়লিং করা।
এটাও ওকে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা কাঠের কোয়ালিটি দেখেন, মানে অসাধারণ। তবে এগুলোর থিকনেস কত? এটার থিকনেস কত হয় এগুলোর?
এটা হচ্ছে দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি, মানে আপনাদের সবগুলো দরজায় মোটামুটি দেড় ইঞ্চি।
জি, দেড় ইঞ্চি, জি।
আর কেউ যদি তার থেকে বাড়াই চায় সেটাও দেওয়া সম্ভব, কথা বলে নিতে হবে।
সেটা আপনার কথা বলে নিতে হবে।
আচ্ছা, এখন যে অবস্থায় আছে এই দরজাটা, এটা কত দাম পড়বে ভাইয়া?
এটা হচ্ছে যে আপনার তেত্রিশ বাই একাশি সাইজের আছে, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা, Delivery charge free.
হ্যাঁ হ্যাঁ, মাত্র পাঁচ হাজার, ডেলিভারি চার্জ free। ওরে ভাই, হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই ডেলিভারি চার্জ ফ্রিতে পাঠাবো।
ওকে, মাত্র পাঁচ হাজার টাকা। তারপর এখানে একটা সলিড কাঠের দরজা দেখতে পাচ্ছি, একদম ন্যাচারাল আছে নাকি ভাই?
জি, একেবারে ন্যাচারাল, জি, একদম সম্পূর্ণ মেহগনি শাড়ি কাঠের।
হ্যাঁ এক একদম। এটা এটা হচ্ছে ভাই মেহগনি কাঠের উপর নাকি? আচ্ছা হ্যাঁ, শাড়ি কাঠ যে ভিউয়ার্স আমরা আপনারা বুঝতে পারতেছেন, এই যে দেখেন একদম শাড়ি কাঠের উপর কিন্তু করা হয়েছে দরজাটা। তো এই দরজাগুলো কিন্তু আপনারা একদম কম দামে ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন। ভাই কত পড়বে এটা?
এইটা হচ্ছে যে আপনার তেত্রিশ বাই একাশি, এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা মাত্র।
হ্যাঁ সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা ভাইয়ারা এভাবে সলিড রাখার কারণ হচ্ছে ভিউয়ার্স আপনারা যে ডিজাইন চান ভাই আপনারা করে দিতে পারবেন।
আমরা সেই ডিজাইনের উপর করে দিব।
সেক্ষেত্রে ডিজাইনগুলো কত টাকা পড়বে এক্সট্রা?
যদি ডিজাইন করতে চাই সেক্ষেত্রে হচ্ছে এক হাজার থেকে পনেরোশো টাকা চার্জ বেশি দিতে হবে।
হুম মাত্র। আচ্ছা, মাত্র এক হাজার টাকা পনেরোশো টাকা এক্সট্রা দিলে কিন্তু আপনারা আপনাদের মনের মতো ডিজাইনটা করে নিতে পারবেন। তারপর ভাই কোনটা দেখবো, কোন দরজা দেখবো? তারপর এই যে এদিকে এই পাশ থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, এইগুলো ভাইয়া এই সেম নাকি?
সেম সেম সেম। এটা হচ্ছে সবচেয়ে বড়, জি, একটু বেশি হবে, জি।
এগুলো সেম। আচ্ছা আচ্ছা, বড় সাইজগুলোর দাম একটু বেশি হবে আর কি। হ্যাঁ ওকে, আমরা ভাই গ্লাস Door কিছু দেখি, এই এইটা থেকে শুরু করি।
এটা হচ্ছে প্লাস্টিক Door, জি, এটা প্লাস্টিক Door, জি।
হ্যাঁ আচ্ছা, প্লাস্টিক Door. হ্যাঁ
এই প্লাস্টিক Door সম্পূর্ণ এবং খুব মজবুত এবং টেকসই।
হুম হুম মজবুত, টেকসই হবে না?
এই প্লাস্টিক ডোরগুলোর রেট হচ্ছে যে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা সব সহ, চৌকাঠ সহ।
হ্যাঁ, এ সাড়ে পাঁচ হাজার টাকা একদম যেভাবে আছে চৌকা টৌকা সব সহ। ওরে ভাই, হ্যাঁ
আপনি এ দেখেন শব্দটা শোনেন, একেবারে কাঠের মতো সাউন্ড দিবে, কাঠের মতো সাউন্ড দিবে।
এ দেখি, হ্যাঁ মজবুত, অনেক অনেক মজবুত এবং ডিজাইন ভাই অনেক আছে আপনাদের কাছে।
জি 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 জি, অনেক কালেকশন আছে আমাদের।
আচ্ছা আমরা একটু কয়েকটা ডিজাইন দেখাই দিব। এই যে যেমন এইটা আরেকটা আছে, এই দেখেন, এগুলো ভাইয়া একদম খুবই সুন্দর মানের দরজা।
জি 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 জি,
এটা কত পড়বে?
এটা পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা, জি,
এটা মাত্র পঁয়তাল্লিশশো। ওকে ভাইয়া দেখেন পিছন থেকে কিন্তু অনেক জোরে বাড়ি দিচ্ছে, কিন্তু কিচ্ছু হচ্ছে না।
একদম কাঠের মতো চৌকাঠ সহ পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ মাত্র পঁয়তাল্লিশশো টাকা। তারপর এই যে আরেকটা ডিজাইন আছে ভাই রে ভাই, কত ডিজাইন দেখবেন।
জি
হ্যাঁ এটা কত ভাইয়া?
জি জি, এটা পঁয়তাল্লিশশো টাকা।
এটাও মাত্র পঁয়তাল্লিশশো।
জি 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 জি, এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
তারপর এটা এটা সাড়ে পাঁচ হাজার টাকা। আসলে ভাই এগুলো মানে বিভিন্ন ধরনের কোম্পানির উপর ডিপেন্ড করে দাম বাড়ে নাকি?
যে কোম্পানির উপরে ডিপেন্ড করে বলতে এখানে হচ্ছে যে আপনার চৌকাঠের উপরে নির্ভর করে এবং হচ্ছে যে আপনার প্লাস্টিকের উপরে নির্ভর করে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে, হুম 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 ও হুম হুম
আমাদের এখানে চৌকাঠ আছে তিন তিন ইঞ্চি চৌকাঠ, চার ইঞ্চি চৌকাঠ, পাঁচ ইঞ্চি চৌকাঠ এবং ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি চৌকাঠ পর্যন্ত পাওয়া যায়।
ওকে। তো ভিউয়ার্স আপনারা কিন্তু স্ক্রিনের নাম্বারে কল করে ভাইয়ের কাছে ডিটেলস জেনে নেবেন যে কেন দাম বাড়তেছে বা কমতেছে। এইটা ভাইয়া এটা দেখেন আবার সাড়ে ছয় হাজার টাকা।
এইটা সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ দেখেই বোঝা যাচ্ছে।
জি জি, এবং এর ওয়েটটা অনেক বড়। দেখেন আমি এই যে আমি আমার একার পক্ষে উঠানো সম্ভব নয়, খুব ওজন।
এই দেখেন, এই দেখেন, ওরে ভাই বাপ রে বাপ, দেখছেন?
জি, ভীষণ ওয়েট।
আর হচ্ছে এখানে কিন্তু হাতল টাতল গুলো ভাই ভালো মানের দেওয়া হয়েছে না?
জি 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 জি, একেবারে উন্নত।
এই দেখেন হাতলগুলা উন্নত মানের দেওয়া হয়েছে।
জি জি জি
হ্যাঁ তাহলে এই পরে এইখানে একটা আছে ভাইয়া, এইটা,
জি জি, জি জি, এটা এটা এটাও অনেক ওজন, এটা এটা হলো যে আপনার আটচল্লিশশো টাকা।
হ্যাঁ এটা আটচল্লিশশো টাকা।
জি জি
আচ্ছা, এখানে আরো ডিজাইন আছে, অনেক ডিজাইন আসলে আসলে এটা কত পড়বে?
জি জি জি, এটা এটাও আটচল্লিশশো টাকা।
এটাও আটচল্লিশশো। এই পাশে একটা, এটা হ্যাঁ হ্যাঁ এটা পঁয়তাল্লিশশো।
জি, এইগুলো হচ্ছে যে আপনার এটা আছে পঁয়তাল্লিশশো টাকা। জি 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 জি
আর এই পাশেরটা, এই এইটা কত?
জি জি, এটাও পঁয়তাল্লিশশো টাকা।
এই এটা পঁয়তাল্লিশশো। ওকে, পঁয়তাল্লিশশো পঁয়তাল্লিশশো করে নিতে পারবেন।
জি জি জি,
এটা একটা স্ট্যান্ডার্ড ডিজাইন আছে। আমরা সবগুলো ভাই এক নজরে দামগুলো বলে দিই।
হ্যাঁ, জি জি যে আপনার যেটা বলেছিলাম যে আমাদের এবারে অফার চলছে তিন হাজার টাকায় চৌকাঠ সহ, এই সেই তিন হাজার টাকায় চৌকাঠ সহ প্লাস্টিক Door, একেবারে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
এটা কত? হুম হ্যাঁ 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 ওরে ভাই, ভাই এত সুন্দর দরজা মাত্র তিন হাজার টাকা, তা আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি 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 জি, ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই আরো তো ডিজাইন আছে মনে হয় ভিতরে, হ্যাঁ আরো ডিজাইন আছে, আমরা দেখাবো ইনশাল্লাহ এক এক করে।
জি, আরও ডিজাইন আছে। এগুলো হচ্ছে আমাদের গ্লাস Door.
হ্যাঁ
এই গ্লাস Door এটা হচ্ছে যে আপনার অ্যালুমিনিয়াম গ্লাস Door, সাংহাই কোম্পানির সাংহাই কোম্পানির অ্যালুমিনিয়াম গ্লাস Door.
আচ্ছা, হ্যাঁ অ্যালুমিনিয়াম গ্লাস Door, হ্যাঁ
এটা হলো এগারো হাজার টাকা এবং খুব আপনার টেম্পার গ্লাস সহ এবং অত্যাধুনিক আধুনিক ডিজাইনের, সম্পূর্ণ চায়না থেকে আমদানিকৃত।
ও অনেক ভালো মানের ভাই। হ্যাঁ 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 হ্যাঁ
আপনার এটা হলো এগারো হাজার টাকা মাত্র।
মানে এগুলো ভাই ভাঙার কোনো সম্ভাবনাই নেই।
তিরিশ বছরের গ্যারান্টি, তিরিশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ এটা তো তিরিশ বছর গ্যারান্টি। আচ্ছা হ্যাঁ
ভেঙে যাক, এই কালার নষ্ট হয়ে যাক, যদি কালার নষ্ট হয়ে যায় সেক্ষেত্রেও আমরা তিরিশ বছরের গ্যারান্টি দিব।
হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করে দিবেন। ওকে বা তারপর এই দেখেন,
এটা হচ্ছে যে আপনার ওই এগারো হাজার টাকা।
হুম হুম একদম থ্রি ডির মতো ডিজাইনটা।
জি জি, একদম খুব চমৎকার, অসাধারণ।
হ্যাঁ হুম অসাধারণ। হ্যাঁ
আপনার এটাও তিরিশ বছরের গ্যারান্টি, এটাও এগারো হাজার টাকা।
এটা কত রাখবেন? আচ্ছা মাত্র এগারো হাজার টাকা বেশ, মানে কোয়ালিটি হিসাবে দাম কম।
খুব কোয়ালিটি হিসাবে দাম।
হ্যাঁ হুম এই যে
যেমন এটা আছে, এটা এটা দেখছেন, এটা হচ্ছে এটা হচ্ছে এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
হুম এই দেখেন, এটা কত পড়বে? এটাও পড়বে এগারো হাজার টাকা।
জি,
এবং এখানে দেখেন সলিড আছে আরো ভাইয়াদের। আসলে কি বলবো, এই যে দেখেন, ওরে ভাই এটা তো আরো সুন্দর।
এটাই আসেন।
হ্যাঁ
হ্যাঁ, এটা হলো চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। দেখছেন কোয়ালিটি ভিউয়ার্স, অসাধারণ এগুলোর কিন্তু কোয়ালিটি। আপনারা আসলে কাছ থেকে দেখে শুনে নিতে পারেন। এবং অনেক ধরনের ডিজাইন ভাই আপনাদের কাছে আছে আরো নাকি?
জি জি, অনেক ডিজাইন আছে আমাদের কাছে।
আসলে এখানে জাস্ট ভাইয়েরা ভাই মানে এটা দেখেন কত সুন্দর ডিজাইনগুলো।
মনে হচ্ছে যে আপনার ফুলগুলো বের হয়ে আসছে, মনে হচ্ছে ফুলগুলো আমি শুয়ে শুয়ে দেখতে পাবো এরকম অবস্থায় আছে।
হ্যাঁ বের হয়ে আছে একদম উপরে। হ্যাঁ হ্যাঁ একদম মনে হয় ফুটে আছে এইরকম। তো এটা পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা।
জি জি, চোদ্দ হাজার টাকা।
তারপর এখানে কিছু আছে মনে হয় ভাই কমের মধ্যে,
জি হ্যাঁ, এটা এটা হচ্ছে যে আপনার এগারো হাজার টাকা।
এটা এগারো হাজার টাকা। আর এটা
জি, এই যে বলছিলাম আপনাদের সম্পূর্ণ চৌকাঠ সহ অফার তিন হাজার টাকা।
অফার, হ্যাঁ তিন হাজার টাকা। তো ভাইয়া দেখেছে আরো অসংখ্য ডিজাইন আছে, এটাও একটু দেখাই দেই।
জি জি জি, এটা হচ্ছে তেরো হাজার টাকা, সম্পূর্ণ আপনার গোল্ডেন কালার।
একদম একদম খুবই সুন্দর। তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন যে ভাইয়াদের এখানে কিন্তু শুধু যে কাঠের দরজা পাওয়া যায় এমন না, অসংখ্য অসংখ্য গ্লাস Door, প্লাস্টিক Door আছে।
জি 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 জি
আপনারা যে কোনো দরজা চাইলে ভাইদের সাথে যোগাযোগ করতে হবে।
জি জি
আর ভাইয়া আপনাদের আমি তো বললাম দর্শকদেরকে যে আপনাদের নিজস্ব কারখানা, নিজস্ব সবকিছু, তো সেক্ষেত্রে আপনারা গ্যারান্টি দিচ্ছেন ঘুণে পোকার বা বাঁকা ফাঁকা হওয়ার?
জি জি আমাদের যে কাঠের চৌকাঠগুলো, চৌকাঠ পাল্লা আছে, এইগুলো ঘুনে খাবে না, আপনার শীত হোক গ্রীষ্ম হোক যে কোনো সময় বাঁকা হবে না।
হুম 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 হুম
যদি হয়ে যায় সম্পূর্ণ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের গ্যারান্টি থাকছে এবং গ্যারান্টি আমরা নিজে যে পরিবর্তন করে দিয়ে আসবো।
ইনশাল্লাহ। হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন ভাইয়াদের নিজস্ব কারখানা, নিজস্ব সবকিছু, ভাইয়ারা নিজেরা সিজনিং করে, নিজেরা বয়েলিং করে এবং নিজেদের কারখানাতেই কিন্তু এই পাল্লাগুলো তৈরি হয়। ডিজাইনও কিন্তু ভাইয়াদের নিজস্ব মেশিনে হয়। এ কারণেই কিন্তু ভাইয়ারা আপনাদেরকে এত কমে দিতে পারছে এবং সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছে। তো ভাইয়া আমাদের দর্শক যারা অর্ডার করবে আপনাদেরকে দূর দূরান্ত থেকে, প্রথমে তো কিছু টাকা অগ্রিম দিতে হবে নাকি? অর্ডার অর্ডার করার সিস্টেমটা কি?
হ্যাঁ হ্যাঁ জি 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 অর্ডার দিতে গেলে অগ্রিম কিছু টাকা দিতে অ্যাডভান্স করে যেতে হবে।
হ্যাঁ, কিছু দিতে হয়। হ্যাঁ হ্যাঁ,
আমরা একটা ডেট নেবো, ওই ডেটের মধ্যে আমরা তার ডেলিভারিটা দিতে পারবো।
ইনশাল্লাহ দিয়ে দিবেন। এবং কেউ যদি সরাসরি এসে দেখে শুনে অর্ডার করতে চায় তাও তো সম্ভব।
জি জি সেক্ষেত্রে জি সম্ভব।
আচ্ছা, আপনাদের কারখানা তো আপনাদের এখানে কাছেই আছে না?
জি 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 আমাদের কারখানা হচ্ছে জীবননগর হাসপাতাল রোড,
ওকে, তো ভিউয়ার্স ভাইয়াদের হ্যাঁ হুম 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 হুম
ব্র্যাক ব্যাংকের সামনে, জীবননগর, চুয়াডাঙ্গা।
হুম হুম ওকে, তো ভিউয়ার্স ভাইয়াদের কিন্তু শোরুম এবং কারখানা খুবই কাছাকাছি, আপনারা যদি কেউ এসে দেখে শুনে কিনতে চান কিনতে পারবেন একদমই ধামাকা দামে। তো ভিউয়ার্স আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। অবশ্যই অবশ্যই। হ্যাঁ ভাইয়া, এটা সম্পর্কে বলবেন একটু?
এটা আমাদের এই যে একটা আপনার সলিড পাল্লা, আমাদের এই পাল্লা শুধু জীবননগর চুয়াডাঙ্গা না, এই পাল্লা হচ্ছে ঢাকাতে আমরা প্রতিদিন চার থেকে পাঁচ পাঁচটা গাড়ি পাঁচটা গাড়ি কার্গোতে করে যাচ্ছে এবং আমাদের ঢাকাতে বিভিন্ন শোরুম আমাদের আমাদের অর্ডার দেয়, আমরা অর্ডার অনুযায়ী আমরা বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সাপ্লাই করে থাকি।
হ্যাঁ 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 হুম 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 দিয়ে থাকেন। ওকে, তার মানে ভিউয়ার্স ভাইয়ারা কিন্তু বিভিন্ন জায়গায় পাইকারি দেয়, কিন্তু আপনারা যদি ভাইয়াদের কাছ থেকে নেন সরাসরি কিন্তু মানে কারখানা থেকে আপনারা নিতে পারতেছেন এত কমে।
জি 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 এবং সাশ্রয়ী মূল্যে নিতে পারবে।
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই আরো ডিটেলস জানতে রাজ্জাক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। ভাই ভালো থাকবেন, আজকের ভিডিও পর্যন্ত। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।